চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের পর এবার এশিয়া কাপের জন্য দল ঘোষণা করলো ভারত। পনেরো সদস্যের স্কোয়াডে ফিরেছেন শুভমান গিল। বিশ্রামের কথা থাকলেও দলে আছেন জাসপ্রীত বুমরা। জায়গা হয়নি যশস্বী জয়সওয়াল ও শ্রেয়াস আয়ারের। অবশেষে এশিয়া কাপের দলে শুভমান গিলকে নিয়ে গোলকধাঁধার সমাপ্তি। ভারতের পনেরো সদস্যের স্কোয়াডে জায়গা করে নিয়েছেন টেস্ট অধিনায়ক। টি টোয়েন্টিতে থাকবেন সহ অধিনায়কের দায়িত্বে। গুঞ্জন ছিল জাসপ্রীত বুমরাকে নিয়েও। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য বিশ্রামে যাবার কথা থাকলেও পেস ইউনিটের নেতৃত্বে তিনি। আর্শদীপ সিং, হর্ষিত রানারা সেরা পনেরোতে জায়গা পেয়েছেন, যদিও মোহাম্মদ সিরাজকে রাখেনি সিলেকশন কমিটি। স্পেশালিস্ট দুই স্পিনার বরুণ চক্রবর্তী ও কুলদীপ যাদব। লম্বা ব্যাটিং লাইন আপ, অধিনায়ক সূর্যকুমার যাদবের সাথে দুই ওপেনার অভিষেক শর্মা ও সঞ্জু স্যামসন। এছাড়াও তিলক ভার্মা, জিতেশ শর্মা, রিঙ্কু সিংরা টি টোয়েন্টির সেরা নাম। ব্যাটে বলে আলো ছড়াতে পারদর্শী হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেলরা আছেন দলে। উনিশ দিনের টুর্নামেন্টে ভারতের রিজার্ভ বেঞ্চ বেশ সমৃদ্ধ, তবে কোথাও নেই শ্রেয়াস আয়ারের নাম, যে কিনা গেল Ipl এ একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে করেছেন ছয়শো চার রান। দশ সেপ্টেম্বর আরব আমিরাতের বিপক্ষে দুবাইয়ে মাঠে নামবে Bharat. Safayat Mridul, channel twenty four.